Haino hai lahar patimungni koktwma kasui phaijakha hasteo thakpalaiya tabuk salbrumno lahar patimungni koktwma kasai tongo. Haino hai BIDHURKARTA CHOUMUHANI amchaio lahar patimungni koktwma kasakha. Koktwmao saimankha khungsa malkhung BIDHURKARTA CHOUMUHANI ni phasingtwi Astabal digi thangwi tongmani ah jorao no malkhungno yaphao narwkmaya wngwi malkhung thutaiwi sak dukhu mankha malkhung bisingo tongnai. Malkhung number wngkha TR01BP 0359. Koktwmao teibo saimankha malkhung bisingo tongnai khoroknwini bisingo khoroksa belai kheno sak dukhu mankha. Bono twlangwi thangkha Agartala ni GB saknai nogo. Tabuk sak naijagwi tongo GB saknai nogo. Hasteo thakpalaiya salbariano lahar patimungni koktwma kasai tongo. Keboniba langma ario, keboniba sak dukhu mano. Omo haikeno BIDHURKARTA CHOUMUHANI amchaio bo haino lahar patimungni koktwma sokpaikha. Khungsa malkhung yaphao narwkmaya wngwi malkhung bisingo tongnai khoroknwi sak dukhu mankha, aroni bisingo khoroksani halok belaino hamya wngjak.
পর্যায়ে যে একটা অ্যাক্সিডেন্ট হয়
কোন জায়গায়?
BIDHURKARTA CHOUMUHANIতে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাকর্ডিংলি আমরা আসি, এখানে এসে দেখার পর কোনো আহতদের এখানে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। গাড়িটা পড়ে আছে, এটা রিকভারি করে আমরা নিয়ে যাব।
মানে কোনো নাম টাম পাওয়া গেছে কি?
না, এখন পর্যন্ত তা এখনো আসেনি, সামনে আসেনি। আমরা এনকোয়ারি করে না, ওইটা এখন পর্যন্ত জানা যায়নি।
বা গাড়িতে কতজন আসলো? বা কোনো কারোর সাথে কি বাড়ি টাড়ি খাইছে গাড়িটা?
ওইটা জিজ্ঞাসাবাদের পরেই বলা যাবে আর কি। আমরা দুর্ঘটনার খবর পাওয়ার পরেই আমরা আসি আর কি সঙ্গে সঙ্গে।
প্রতিনিয়ত প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে রাত্রিকালীন, কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন?
দেখুন, রাত্রিকালীন আমাদের ড্রাইভও চলছে। অ্যাকর্ডিংলি আমরা যারা র্যাশ নেগলিজেন্ট ড্রাইভিং যারাই করছেন, আমরা পসিবলি যতটুকু সম্ভব হচ্ছে করেছি। আজকেও অ্যারেস্ট আছে আমাদের, এইরকমই প্রিভেন্টিভ অ্যাকশনে নেওয়া হচ্ছে। তারপরেও অ্যাকচুয়ালি সচেতন হওয়া দরকার আছে। যার যার মানে যদি সচেতন না হয় তাহলে দুর্ঘটনার পড়তে হবে। রাত্রিবেলায় যদি এভাবে বেপরোয়াভাবে যাতে কেউ ড্রাইভিং না করে তার জন্য আহ্বান থাকবে ত্রিপুরা পুলিশের পক্ষ থেকে।
কোন থানা থেকে এসেছেন?
পশ্চিম থানা, পশ্চিম আগরতলা থানা, বিদুর।
এই জায়গাটার নাম?